छोटा बच्चा जान के ना कोई आंख।
আসসালামু আলাইকুম বন্ধুরা, ভাওয়াল জাতীয় উদ্যানের ওয়াচ টাওয়ার থেকে সবাইকে স্বাগতম। বন্ধুরা, গত পর্বে বনের গহীন অরণ্যে প্রবেশ করেছিলাম, আজকে দেখব ভাওয়াল জাতীয় উদ্যানের শিশু পার্ক। চলুন। তো আপনারা গেট দিয়ে প্রবেশ করেই কিছু দূর হাঁটলেই হাতের বাম পাশে ঠিক ওয়াচ টাওয়ারের আগেই হাতের বাম পাশে চোখে পড়বে ভাওয়াল জাতীয় উদ্যানের শিশু পার্ক। তো এটা শুধু নামেই শিশু পার্ক, এটাকে লাইলি মজনুর প্রেম পার্কও বলা যায়। আমরা প্রবেশ করতেই এক প্রেমিক যুগল বের হয়ে গেলেন। তো যাই হোক, শিশু পার্কে প্রবেশ করলাম শিশুদেরকে নিয়ে। তো সময় খারাপ, বর্ষাকাল ছিল, তাই আশেপাশের সব জায়গায় বর্ষার পানি বের হতে পারেনি, যার ফলে স্বাচ্ছন্দ্যে আরামায়েশে ঘুরব সেটা হয়ে ওঠে নাই। তো যাই হোক, প্রেমিক যুগলরাও হাতে হাত রেখে ঘোরাফেরা করছে। শুধু শিশুরাই নয়, বয়স্ক থেকে শুরু করে ইয়ং জেনারেশন সবাই এখানে ঘুরতে আসে। তো কিছু সুন্দর কিছু খেলার সামগ্রী সরকার এখানে তৈরি করে রেখেছে, কিন্তু কালে বিবর্তনে রক্ষণাবেক্ষণের অভাবে বেশিরভাগই নষ্টের দিকে। কিছু ভালো রয়েছে, সেটাতেই সবাই খেলাধুলার চেষ্টা করে। পার্কের দুপাশেই সুন্দর গাছ আপনার মন কেড়ে নেবে এবং বসার জন্য রয়েছে সুন্দর ইট পাথরে নির্মিত চেয়ার। বকুল ফুলের গাছগুলি আপনাকে ভীষণভাবে আকর্ষিত করবে। পার্কের ঠিক মাঝখানে গোল চত্বরে শাপলা ফুলের একটি ভাস্কর্য। তো একটু সামনের দিকে প্রবেশ করি, পার্কের শেষ অংশে একটু ঘুরে নিয়ে এসে আপনাকে। পার্কের শেষ অংশে কিছু ইনস্ট্রুমেন্ট দেখতে পাচ্ছি, বাচ্চারা দড়ি বেয়ে উপরে ওঠে। যা হোক বন্ধুরা, আপনারা চাইলে পরিবার নিয়ে একদিন ঘুরে আসতেই পারেন। পার্কটির প্রাকৃতিক সৌন্দর্য সত্যি আপনাকে মুগ্ধ করবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।